মুখ্যমন্ত্রী আবারও খেলতে চাইছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সেই মানুষগুলোর জীবন নিয়ে যেভাবে ফাজলামি করা হয়েছে, ছিনিমিনি খেলা হয়েছে, তারপরেও যখন চতুর্দিকে একটাই রব, চোর, সরকার চোর, তৃণমূল কংগ্রেস চোর, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং যেন চোরের রানী, এমনটা কিন্তু দিকে দিকে চতুর্দিক থেকে কিন্তু প্রতিধ্বনি শোনা যাচ্ছে। এমতো অবস্থায় হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যের কবি সাহিত্যিক, কবি সাহিত্যিকদের তিনি অনুরোধ করেছেন নাকি হাতে পায়ে ধরেছেন সেটা বড় কথা নয়। নেতাজি ইনডোর স্টেডিয়ামে যেভাবে কবি সুবোধ সরকার মহাশয় তিনি যেভাবে হালকা নয় ভালো করে চেটে দিলেন, তিনি যেভাবে চেটে দিলেন এতে হয়তো অনেকেই অবাক হয়ে গেছেন, কিন্তু আমি বিন্দু মাত্র অবাক হই না। কারণ আজকাল যারা লেখক বা কবি সাহিত্যিক তারাই যে শুধুমাত্র চাটতে শুরু করেছেন বা দালালি করছেন এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গের প্রথম সারির প্রায় সবকটা পাবলিশার্স তারা সবাই কিন্তু চাটতে অভ্যস্ত, তারা সবাই চাটতে অভ্যস্ত। তাই যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হালকা থেকে মাঝারি ভারী সব রকমভাবে চাটতে শুরু করলেন বা চাটাচাটি করলেন, যেভাবে চাটলেন কবি সুবোধ সরকার, এই নিয়ে আমি বিন্দুমাত্র হতাশ হইনি। কারণ ছোটোবেলা থেকেই আমি কবিতা লিখি এবং দু দুটি কাব্যগ্রন্থ প্রকাশ করতে ইচ্ছা প্রকাশ আমার হয়েছিল অন্তরে। কিন্তু আমি যখন দেখলাম এই মাত্র কয়েকদিন আগে কলকাতার স্বনামধন্য প্রথম সারির যে সমস্ত পাবলিশার্সগুলো রয়েছে ওনাদের কাছে গেলাম, ওনারা কিভাবে চাটছেন দেখুন, শুনুন ওনারা কিভাবে চাটছেন না, ওনারা বলছেন সরকারকে অসন্তুষ্ট করা যাবে না, সরকারের বিরুদ্ধে কোনো কবিতা লেখা যাবে না, সরকারের যদি অন্যায় থাকে, দুর্নীতি থাকে বা সরকারের বিরুদ্ধে সরকার অখুশি হবে, সরকার নারাজ হবে, রাগান্বিত হবে, এই নিয়ে কোনো লেখা বা কবিতা আমরা প্রকাশ করব না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কালচার, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি দপ্তর। সেখানে কবি থেকে সাহিত্যিক থেকে প্রকাশনী সংস্থা যাই বলুন না কেন, সবাই এখন চাটতে ব্যস্ত। তাই কবি সুবোধ সরকার যেভাবে হালকা মাঝারি ভারীভাবে যেভাবে চাটলেন, আপনারা হয়তো অনেকেই ভাবছেন, এতে আশ্চর্য অন্ততপক্ষে আমি হই নাই।
সম্বল।
পশ্চিমবঙ্গের প্রথম সারির যে সমস্ত পাবলিশার্স রয়েছে এবং সেই নামগুলো পারলে কমেন্ট বক্সে আপনারা কিন্তু চিহ্নিত করতে পারেন কমেন্ট করে। প্রথম সারির যে সমস্ত প্রকাশনী সংস্থা, তারাও দিনরাত চেটে চলেছে। তারা সরকারের দুর্নীতি নিয়ে কোনো লিখতে দেবে না, কোনো কবিতা লিখতে দেবে না। কিন্তু সরকার যদি অন্যায় অত্যাচার করে, সরকার যদি অসুস্থ হয়ে যায়, যে সরকার অযোগ্য সেই সরকার কটা দিন হাতে রয়েছে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর চেয়ারটা জাস্ট পাল্টে দেবে হয়তো, জনতা উল্টে দেবে হয়তো। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল তার আগাম সতর্কতা বা আগাম একটা ফলাফল বলা যেতে পারে, একটা ইঙ্গিত, যে ইঙ্গিতটা বহন করছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সবার নির্দেশকে, সবার রায়কে খারিজ করে দিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পাগলের প্রলাপ নানান কথা বকেছে। তারপর কোটি কোটি টাকা খরচ করে গালে থাপ্পড়, গাল লাল হয়ে যাচ্ছে হাইকোর্টে, তবুও ছুটতে ছাড়ে না, তারা চলে গেছে সুপ্রিম কোর্টে। এমতো অবস্থায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এটি আগামী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাতিল করার একটা যথাযথ ইঙ্গিত বলা যেতে পারে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে বহাল রেখে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ তা কিন্তু অত্যন্ত ফ্যাকাশে হয়ে গেছে। আগে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা একদম লাল টুকটুকে ছিল, তেমন কিন্তু এখন নেই। মুখ্যমন্ত্রী, আপনার মুখটা অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, কারণ এখন চতুর্দিক থেকে মিজরির ছুরি আপনার দিকে ছুঁড়ে দেওয়া হচ্ছে। সবাই বলছে আপনি কান পেতে শুনুন, দিকে দিকে চতুর্দিক থেকে আওয়াজ ভেসে আসে একটাই, সরকার চোর, আপনার সরকার চোর, আপনার সরকার চোর, আপনি চোরেদের রানী, এমনটাই কিন্তু মানুষ বলছে। আর আপনি কবি সাহিত্যিকদের নিয়ে আবার আপনাকে হালকা করে, ভারী করে, মাঝারিভাবে চেটে দিতে বলছেন। সুবোধ সরকার, কবি সুবোধ সরকার যেভাবে আপনাকে হালকা মাঝারি ভারীভাবে চেটে দিলেন, এতে হয়তো অনেকেই ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন, হতাশ হয়েছেন। আমি অন্ততপক্ষে হতাশ হই না। আমি আমার দীর্ঘ বলা যেতে পারে তিরিশ বছরের আমার অভিজ্ঞতা, আমিও কবিতা লিখে আসছি একটু আধটু, আপনার মতো ওই আংবাং বা আমরা সবাই ড্যাং ড্যাং চিৎপটাং এসব হয়তো লিখতে পারি না, ওই হালকাভাবেই কিছু লিখতে পারি। এবং আপনাদের যারা চাটতে থাকে পশ্চিমবঙ্গের নাম করা পাবলিশার্স, যারা ভয় পায়, যারা ভয় পায় আমাদের মতো নবাগত নিউ কামার যারা, তারা ভাবে আমাদের কলমের খোঁচাতে আপনাদের সরকারের গদি হয়তো চলে যাবে। যে পাবলিশার্সগুলো দিনের পর দিন কোটি কোটি টাকা কামাচ্ছে, আপনাদের খুশি করতে তাদের নেশা কেটে যাবে। আপনাদের দোয়াতে হয়তো বা আপনাদের সাহায্যে হয়তো তাদের ওই পাবলিশার্সগুলো চলছে, অন্যথায় আপনারা তাদের চামড়া গুটিয়ে নেবেন। এই ভয়ে তারা আমাদের কোনো কবিতা প্রকাশ করবে না। আমরা যদি আপনার দুর্নীতির বিরুদ্ধে, আপনার ফেল বা ব্যর্থতা নিয়ে, আপনার অযোগ্য ভূমিকা নিয়ে, আপনি নিজে একজন অযোগ্য সরকারের নেত্রী, আপনি নিজে একজন অযোগ্য মুখ্যমন্ত্রী, আর আপনি ঠিক করে দেবেন এই শেষ বেলায় যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট তাদেরকে বুড়াঙুল কাঁচকলা দেখিয়েছেন, ভারতের সর্বোচ্চ বিচার ব্যবস্থাকে বুড়াঙুল দেখিয়েছেন, যখন বলা হয়েছিল যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য, তখন আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনি নিজে অযোগ্য মুখ্যমন্ত্রী। আর আপনি এখন কে যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার থেকে চাল ডাল আর কাঁকড় এগুলো আপনি আলাদা করে দেবেন। চালের মধ্যে যে কাঁকড়, যে কালো, ডালের মধ্যে যে কালো আর চালের মধ্যে কাঁকড়, দু হাজার ষোলো সাল থেকে আজ ন বছর ধরে মিশিয়ে এসেছেন, আপনাদের লজ্জা করে না? কারণ লাজ লজ্জা এসব কিছু নেই। সবসময় শুধুমাত্র অপপ্রচার, দুর্নীতি, ভুড়ি ভুড়ি দুর্নীতি, আর দলের মধ্যে দলকে চাটার জন্য হালকা মাঝারি ভারী রকমের নেতা কর্মীরা রয়েছে। পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতির দপ্তরগুলোকেও কিন্তু আপনি আপনার সরকারকে আপনাকে হালকা মাঝারি ভারীভাবে চাটিয়ে নিচ্ছেন। চমৎকার, আপনি নিজে একজন অযোগ্য মুখ্যমন্ত্রী, আপনি যোগ্য আর অযোগ্য কিভাবে সুনিশ্চিত করবেন? ওই পাশ দিয়ে যোগ্য আর অযোগ্য সুনিশ্চিত করাচ্ছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আবার এইসব কবিদের ডেকে আপনি ফাজলামি করবেন আর বাংলার মানুষ হতাশ হবে না। বাংলার মানুষ জানে এগুলা, বাংলার মানুষ গায়ে মেখে নিচ্ছে। আপনি অযোগ্য মুখ্যমন্ত্রী, আপনি একটা অযোগ্য মুখ্যমন্ত্রী।